বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য। ভারতবর্ষে দর্শন চর্চার ইতিহাস সুদীর্ঘকালের। সমাজ বিকাশের ক্ষেত্রে তাল রেখে নিত্য নতুন মাত্রায় সমৃদ্ধ হয়েছে ভারতীয় দর্শন। এ দর্শন সমাজ, পরিবেশ, পরিস্থিতি অনুযায়ী ভিন্ন ভিন্ন অবস্থানের মানুষের চিন্তাধারার ঘাত প্রতিঘাতের পথ ধরে ক্রমশ নিজ নিজ বৈশিষ্ট্য অর্জনে সক্ষম হয়েছে। জীবনমুখী বস্তুবাদী ধারার স্রোতকে উপেক্ষা করে অধিকাংশ মানুষ ভারতীয় দর্শন বলতে আধ্যাত্মবাদকে বুঝেছেন। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের হিন্দু, অহিন্দু, আস্তিক, নাস্তিক প্রভৃতি সব শ্রেণীর চিন্তানায়ক ও দার্শনিকদের জীবন ও জগতের সমস্যা সম্পর্কে সমস্ত মতবাদকেই বলা হয় ভারতীয় দর্শন। ভারতীয় মনীষীগণ জীবন এবং জগৎকে যেভাবে ব্যাখ্যা দিয়েছেন সেটাই ভারতীয় দর্শন। অর্থাৎ ভারতীয় দর্শন বলতে ভারতের সমগ্র তত্ত্বচিন্তাকে বোঝায়। সর্বপল্লী রাধাকৃষ্ণের মতে ভারতবর্ষে দর্শন কথাটি আধ্যাত্মিক প্রত্যক্ষ বা আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি অর্থেই ব্যবহৃত হয়েছে। ভারতীয় দর্শনের যে বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয় তা হল, ভারতীয় দর্শন ব্যবহারিক। ভারতীয় দর্শনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এ দর্শন ব্যবহারিক এবং জীবনের সাথে একান্তভাবে যুক্ত। ব্যবহারিক প্রয়োজনের দিকটি এই দর্শনের সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। ভারতীয় দর্শনে শুধু নিছক যুক্তিতর্কের খাতিরেই প্রয়োগ করেনি, জীবন সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। জীবন চলার পথে দর্শন যে একান্ত বন্ধু হিসেবে কাজ করতে পারে তা ভারতীয় দার্শনিকরা স্বীকার করেছেন। সত্যকে শুধু জানলেই শেষ হয় না, তা উপলব্ধি করার প্রয়োজন। তাই ভারতীয় দার্শনিকরা বলেন, দর্শন আলোচনার উদ্দেশ্য কেবল তত্ত্ব আলোচনা বা বিস্ময় প্রসূত কৌতূহলের পরিতৃপ্তি সাধন করা নয়, তা হলো দূরদৃষ্টি ও অন্তর্দৃষ্টির সাহায্যে মহৎ ও উন্নত জীবনযাপন করা। ব্যবহারিক দিকের উপর বেশি গুরুত্ব দেওয়ায় ভারতীয় দার্শনিক ও পাশ্চাত্য দার্শনিকরা ভারতীয় দর্শনকে ব্যবহারিক দর্শন হিসেবেই মনে করেন। ভারতীয় দর্শন দুঃখবাদী। দুঃখবাদ ভারতীয় দর্শনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, কেননা ভারতীয় সকল দার্শনিক সম্প্রদায় কম বেশি দুঃখর কথা বলেছেন। সাংখ্য, যোগ, ন্যায়, বৌদ্ধ দর্শনে দুঃখের প্রকাশ্য উল্লেখ রয়েছে। ভারতবর্ষের দার্শনিকরা বলেন, জগৎ ও জীবনের দুঃখ আছে, এমনকি মানুষ যাকে সুখ মনে করে তার ভিতরেও দুঃখ লুকায়িত আছে, অর্থাৎ জগৎ দুঃখময়।
বৌদ্ধ দার্শনিকরা বলেন সর্বং দুঃখং, অর্থাৎ সকল কিছুর মধ্যে দুঃখের অস্তিত্ব আছে। তাই ভারতীয় দার্শনিকদের লক্ষ্য দুঃখের কারণ নির্ণয় করে দুঃখকে মুক্তি লাভ করা। দুঃখ মুক্তি থেকে উদ্ভূত বলেই কোনো কোনো পাশ্চাত্য দার্শনিক ভারতীয় দর্শনকে দুঃখবাদী বলেন। ভারতীয় দর্শন দুঃখবাদী পাশ্চাত্য দার্শনিকদের এই অভিমত গ্রহণযোগ্য নয়, কেননা ভারতীয় দর্শন শুরুতে দুঃখবাদী হলেও পরিণামে কিন্তু আশাবাদী বা সুখবাদী। বৌদ্ধ দর্শন শুরুতেই গৌতম বুদ্ধ দুঃখকেই জীবনের চরম অঙ্কিত রূপে রূপলাভ করলেও পরিণামে তিনি আশার বাণী শুনেছেন। তিনি নিজের চেষ্টায় মানুষকে দুঃখ থেকে মুক্তি লাভের জন্যে দীর্ঘ 24 বছর সাধনা করে দুঃখ মুক্তির জন্য তিনি যে চারটি আর্য সত্য উপলব্ধি করলেন, সেটি হলো দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি আছে এবং দুঃখ নিবৃত্তির উপায় আছে। দুঃখ নিবৃত্তির উপায় আছে এই কথাটি বলায় ভারতীয় দর্শন দুঃখবাদী নয়, আশাবাদী। ভারতীয় দর্শন পরিণামে আশাবাদী। ভারতীয় দর্শনের দার্শনিক সম্প্রদায় এবং পাশ্চাত্য দার্শনিক অনেক সম্প্রদায় ভারতীয় দর্শনকে দুঃখবাদী বললেও ভারতীয় দর্শন আসলে আলোর প্রত্যাশী বা আশাবাদী। কেননা ভারতীয় সাধকরা বলেন অসতমা সতগময়, তমসমা জ্যোতিগময়, মৃত্যঙ্গমা অমৃত্যঙ্গময়। অর্থাৎ অসৎ থেকে আমাকে সতে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোতে, মৃত্যু থেকে আমাকে অমৃতলোকে উত্তীর্ণ করে দাও। এই বাণী থেকে বোঝা যায় ভারতীয় দার্শনিক ও সাধকরা আলোর এবং অমৃত্যুর সান্নিধ্যে অন্ধকার এবং মৃত্যুর জয়গান করে না। সুতরাং তাদের আলোর প্রত্যাশী বলা যুক্তিযুক্ত। তাই ভারতীয় দর্শন হলো আলোর প্রত্যাশী বা পরিণামে আশাবাদী। ভারতীয় দর্শন জনপ্রিয়। ভারতীয় দর্শন পৃথিবীর সকল দেশের দর্শনের চেয়ে বেশি জনপ্রিয়। ভারতীয় দর্শন এত বেশি জনপ্রিয় যে এ দর্শন বিস্ময় প্রসূত কৌতূহলের পরিতৃপ্ত করে, দূরদৃষ্টি ও অন্তর্দৃষ্টির সাহায্য মহৎ এবং উন্নত জীবনযাপনের নির্দেশ দেয়, জগৎ সংসারের দুঃখ থেকে মুক্তি লাভের উপায় নির্দেশ করে। একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নিজের মতকে প্রকাশ করে। পৃথিবীর অন্য কোনো দর্শনে এত সব গুণের নির্দেশ না থাকায় ভারতীয় দর্শন এত বেশি জনপ্রিয়। ভারতীয় দর্শন আধ্যাত্মিক। আধ্যাত্মিকতা ভারতীয় দর্শনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। চার্বাক ভিন্ন প্রায় সকল ভারতীয় দার্শনিকরা এক সনাতন নৈতিক নিয়মের অস্তিত্ব বিশ্বাসী। এ নৈতিক নিয়মকে মীমাংসারা বলেন অপূর্ব, ন্যায় দার্শনিকরা বলেন অদৃষ্ট এবং পরবর্তীকালের একে বলেন কর্মবাদ। নৈতিক নিয়মে বিশ্বাস আছে বলেই মানুষ নিজ নিজ ভাগ্যের স্রষ্টা এবং তার জীবনের সুখ দুঃখ তারই কর্মফল। তারা বলেন প্রত্যেকেরই তাই কর্ম অনুসারে ফল ভোগ করতে হবে। ভারতীয় দর্শন বিচারবাদী। ভারতীয় দর্শন বিচারবাদী, নির্বিচারবাদী বা বিনা বিচারে এ দর্শন কোনো কিছুকে স্বীকার করে না। যুক্তিতর্ক ভারতীয় দর্শনের প্রাণ। এ দর্শনের আদর্শ যুক্তিতর্ক বিষয়কে গ্রহণ করা। উপনিষদের ঋষিরাও বলেন, তত্ত্বের সব কথা শুনবে, কিন্তু যা বিচারযোগ্য তাই গ্রহণ করবে। এছাড়া সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক দার্শনিকরা প্রত্যক্ষ, প্রমাণ, অনুমানকে যুক্তিতর্কের সাহায্য যাচাই বাছাই করে গ্রহণ করেন। পাশ্চাত্যের বহু দার্শনিকরা ভারতীয় দর্শনকে নির্বিচারবাদী দর্শন বলে অভিহিত করেন, কারণ তাদের মতে এ দর্শন কোনো বিচার বিশ্লেষণ না করেই সব কিছু গ্রহণ করে। কিন্তু তাদের এ কথা ঠিক নয়। বৌদ্ধ দার্শনিকরা বলেন, সত্য নির্ধারণের জন্য তোমরা বিচার বুদ্ধির উপর নির্ভর করো। সুতরাং তাদের পাশ্চাত্য দার্শনিকদের এই মত গ্রহণযোগ্য নয়। ভারতীয় প্রায় প্রত্যেকটা দার্শনিকরা বিচার বিশ্লেষণ করে তাদের মতকে প্রাধান্য দিয়েছেন বা মতকে প্রতিষ্ঠা করেছেন। ভারতীয় দর্শন কর্মবাদে বিশ্বাসী। ভারতীয় দর্শন কর্মবাদে বিশ্বাসী। কর্মবাদ অনুসারে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এ দার্শনিকদের মতে প্রত্যেককে তার কর্মফল ভোগ করতে হবে। মানুষ এ জগতে সৎ কাজ করলে পরজগতে মহাত মানুষের হিসেবে জন্মগ্রহণ করবে। অর্থাৎ কর্মবাদের উপরে মানুষের শাস্তি এবং পুরস্কারের ভোগ করার সুযোগ আছে পরজীবনে। ভারতীয় দর্শন জন্মান্তরবাদে বিশ্বাসী। প্রায় বৌদ্ধ দর্শন এবং ভারতের বেশ কিছু দার্শনিক সম্প্রদায় জন্মান্তরবাদে বিশ্বাসী। জন্মান্তরবাদ বলতে আত্মার পুনঃ পুনঃ জন্ম, অর্থাৎ জীব জগৎ সংসারে বারবার জন্মগ্রহণ করবেন। বৌদ্ধ দার্শনিকরা বললেন, আত্মা তার কর্মফল ভোগ না করা পর্যন্ত, অর্থাৎ আত্মার পূর্ণতা লাভ না হওয়া পর্যন্ত আত্মা বা জগৎ সংসারে বারবারই জন্মগ্রহণ করবে। কখনো মহাৎ মানুষ হিসেবেই আত্মা জন্মগ্রহণ করবে না। আত্মা বেশিরভাগ ক্ষেত্রে জন্মগ্রহণ করে ইতর প্রাণীর রূপ ধারণ করে। আত্মার পূর্ণতা লাভ করার পরে আত্মা আর জগৎ সংসারে আসবে না, অর্থাৎ আত্মা নির্বাণ লাভ করবে এবং পরম শান্তির লাভ করবে। তাহলে দেখা যায় ভারতীয় দর্শন জন্মান্তরবাদে বিশ্বাসী। জীব বারবার জগৎ সংসারে আসবে যতক্ষণ তার মুক্তি লাভ না হবে। ভারতীয় দর্শন আত্মার মুক্তি লাভে বিশ্বাসী। চার্বাক ভিন্ন ভারতের অন্য সব দার্শনিকরা আত্মার মুক্তি লাভে বিশ্বাসী। তারা সবাই স্বীকার করেন মোক্ষ বা মুক্তি হল আত্মার বন্ধন প্রাপ্তি থেকে মুক্তি, অর্থাৎ সকল প্রকার দুঃখ নিবৃত্তির অবস্থা। কেউ কেউ বলেন দুঃখ নিবৃত্তি হল পরম শান্তির অবস্থা। যে মুক্তি লাভ বা মোক্ষ লাভ করে সে ভূমানন্দের অংশীদারি দাবি হয়। বেদান্ত দর্শনের ব্রহ্মজ্ঞান হল আত্মার মুক্তি পথের পথ প্রদর্শক। বৌদ্ধ দর্শনের নির্বাণ লাভ হল আত্মার মুক্তি। অর্থাৎ প্রায় সকল দার্শনিকরা আত্মার মুক্তি লাভের জন্য কথা বলেছেন। কেউ কেউ কৈবল্যকে আত্মার মুক্তি লাভ হিসেবেই ধরে নিয়েছেন। ভারতবর্ষের দর্শন সংযোগাত্মক দৃষ্টিভঙ্গির দর্শন। পাশ্চাত্য দর্শনের মতো ভারতীয় দর্শনও তত্ত্বশাস্ত্রী, নীতিশাস্ত্র, তর্কশাস্ত্র, মনোবিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন, পৃথক পৃথকভাবেই বিশ্লেষণ করেছেন। ভারতীয় দর্শনের এই একত্র আলোচনাকে বলা হয় সংযোগাত্মক দৃষ্টিভঙ্গি। ভারতীয় দর্শন উদার এবং ব্যাপক। এ দর্শনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল উদারতা এবং ব্যাপকতা। উদারতা ও ব্যাপকতা দৃষ্টিভঙ্গি ভারতীয় দর্শনকে অন্যান্য দর্শন থেকে পৃথক করেছেন। ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের এক একটি সম্প্রদায়ের মতকে অন্য একটি সম্প্রদায় ব্যাপকভাবে আলোচনা করেছেন এবং সাদরে গ্রহণ করেছেন। কখনো কখনো একটি সম্প্রদায় তাদের নিজস্ব মতকে পরিবর্তন করে অন্য মতটাকে প্রাধান্য দিয়েছেন, যা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন। ভারতীয় দর্শনের জগৎ রঙ্গমঞ্চ। চার্বাক ছাড়া সব ভারতীয় দর্শন হচ্ছে জগৎকে একটি রঙ্গমঞ্চ বলেছেন। তারা বলেন জগৎ একটি রঙ্গমঞ্চ, জীব হলো তার অভিনেতা, আর দেহ হলো ইন্দ্র হলো তার পোশাক। অর্থাৎ পোশাক পরে সংসারে রঙ্গমঞ্চে জীব আপন আপন নির্দিষ্ট ভূমিকায় অভিনয় করে থাকে।
ভবিষ্যতে কল্যাণ লাভ করতে পারে। ভারতীয় দর্শন এই চিন্তায় বিশ্বাস করে। আমরা এতক্ষণ যে ভারতীয় দর্শনের যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম, সেখান থেকে আমরা যে বিষয়গুলো পেলাম, সেটি যে জিনিসটি আমরা উপলব্ধি করতে পারলাম সেটি হলো ভারতবর্ষে দর্শন চর্চা সুদীর্ঘকালের এবং যুগ বিকাশের ক্ষেত্রে এ দর্শন তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে চলেছেন। ভারতীয় দর্শনের বৈশিষ্ট্যের আলোকে এইটুকু বলা যায় যে ভারতীয় দর্শনের উপর ভিত্তি করে পাশ্চাত্যের এই বিশাল দর্শন গড়ে উঠেছে। আধুনিক দর্শনে আমরা যে অভিজ্ঞতাবাদ নামে বিশাল শাখা দেখতে পাই, তার বীজ বপন করেছিল ভারতীয় চার্বাকরা। জ্ঞানের জগতে তারা যে অবদান রেখে গেছেন ও আধ্যাত্মিকতার যে ছোঁয়া দিয়ে গেছেন, তা দিয়ে দর্শন আজ সমৃদ্ধ, চিরস্মরণীয় হয়েছেন যুগ যুগ ধরে। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে ভারতীয় দর্শনের উপর ভিত্তি করে আধুনিক দর্শনশাস্ত্রের এই বিশাল অগ্রযাত্রা। আজকের যে দর্শন, আজকের যে অলঙ্কার শাস্ত্র, আজকে সত্য, সুন্দর এবং মঙ্গলের যে পথ, ব্রহ্মজ্ঞান, অর্থাৎ এ সকল দর্শনের মূলের যে ভিত্তি, সেটি ভারতীয় দর্শনেই সূচনা করে। ধন্যবাদ সবাইকে। আজকের এই বিষয়টি ভারতীয় দর্শনটাকে।